আল্লাহ রে, বাংলাদেশের খেলা দেখে পাই হার্ট অ্যাটাক করলে। পানি দাও, পানি দাও ভাই, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, তাড়াতাড়ি পানি দাও, মাথায় পানি ঢালো, মাথায় পানি ঢালো তাড়াতাড়ি। এই বাথ ইয়ার মাঝে পানি আছে, ইয়াতে ওই যে ইয়াতে আছে, পানি দাও তাড়াতাড়ি, পানি দাও, পানি দাও তাড়াতাড়ি। আল্লাহ রে, বাংলাদেশের খেলা বলছি না দেখার জন্য, এমনি হার্ট অ্যাটাক দুর্বল। পানি দাও তাড়াতাড়ি, পানি দাও, হ্যাঁ সারি পানি দাও, দাও দাও পানি দাও, বেশি করে পানি দাও। এই কই গেল রে? ইয়া নিয়ে এসো, ইয়া নিয়ে এসো, এটা মগ নিয়ে এসো, আরেকটা মগ নিয়ে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে আসো। শাওন মগ তাড়াতাড়ি নিয়ে এসো, একটা পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও। ইয়া আল্লাহ রে,
জ্ঞান আয় না খানে।
কইছি যে বাংলাদেশের খেলা দেখো না। এই বুকের মাঝে ইয়া করো, একজন বুকের মাঝে ইয়া করো, একজন পানি দাও, জোরে জোরে করো, জোরে জোরে করো, জোরে জোরে, হার্ট অ্যাটাক এরকম করে না, জোরে জোরে করো, জোরে, হ্যাঁ জোরে জোরে করো। আল্লাহ, জোরে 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 জোরে, আল্লাহ। এ বেটা মুখ পোছে জোরে, আরো বুক আছে তো, দাও, তুমিও তো শান্ত দাও, দাও ভাই, দাও তাড়াতাড়ি চুকে। আল্লাহ রে,
আইবো আইবো।
আল্লাহ রে।
পাতার বিড়ি।
আমি আর যদি বাংলাদেশের খেলা দেখি, মাইচে আমার জুতা দিয়ে মারবো। আমি আর বাংলাদেশের খেলা দেখবো না, আমার জীবন শেষ। আমি আর বাংলাদেশের খেলা দেখবো না, আমার জীবন শেষ। ইজি ম্যাচ, ইজি ম্যাচ কি করলো, জিততে পারলো না। আমি যদি আর বাংলাদেশের খেলা দিই, মানছে আমার জুতা দিয়ে মারবো। আমি আর জীবনে বাংলাদেশের খেলা দেখবো না। ইজি ম্যাচ কি করলো, হারে হাইরা গেল। আর জীবনে আমি খেলা দেখবো না, আর দেখবো না ভাই, আর দেখবো না।
ভাই হইছে ভাই।
আর যদি খেলা দেখি, মানছে আমারে জুতা দিয়ে মারবো। আমি আর বাংলাদেশের খেলা দেখবো না। এই শেষ, মুচ্চা ফেললাম বাংলাদেশে, মুচ্চা লইলাম, আর দেখবো না খেলা, শেষ।